আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। পৃথিবীর অন্যতম জাঁকজমকপূর্ণ শহর লস অ্যাঞ্জেলেস, যেখানে রয়েছে পৃথিবীর ধনী লোকেদের বসবাস। বর্তমান এই লস অ্যাঞ্জেলেস এখন ধ্বংস স্তূপে পরিণত হয়েছে। টানা নয় দিন ধরে আগুনের লেলিহান শিখায় পৃথিবীর মানচিত্র থেকে প্রায় মুছে যাচ্ছে লস অ্যাঞ্জেলেস। হাদিস শরীফে বলা হয়েছে, মুসলমানদের দোয়া আল্লাহ তাআলা কখনোই ফিরিয়ে দেন না। তা যেন এখন হাতে নাতে প্রমাণ পেল আমেরিকা। দীর্ঘ পনেরো বছর ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করে মৃত্যুর লেলিহান শিখায় মেতে উঠেছিল বিশ্বের মোড়ল খ্যাত এই দেশটি। গাজাবাসী এখন আর তাদের কান পর্যন্ত না পৌঁছালেও আল্লাহর আরশে ঠিকই পৌঁছে গিয়েছে। এক ভয়ঙ্কর দাবানলে আমেরিকার ধনীরা এখন প্রায় পথের ফকির হতে বসেছে। সবচেয়ে অবাক করা বিষয় হল, ড্রোন ক্যামেরা দ্বারা যখন লস অ্যাঞ্জেলেসের ভিডিও ধারণ করা হচ্ছিল, তখন দেখা যাচ্ছিল আগুনের সে লেলিহান শিখা গাজার মানচিত্রের সাথে হুবহু মিলে যাচ্ছে। সুবহানাল্লাহ। সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হচ্ছে। কেউ কেউ বলছেন এটা হয়তো কাকতালীয়, আবার কেউ কেউ বলছেন কাকতালীয় হলে এটা কি করে এত মিল হতে পারে। তবে সেটা যাই হোক না কেন, এটা যে তাদের জন্য একটা আজাব তা ভালোভাবেই টের পেয়েছে আমেরিকা। আজ দীর্ঘ পনেরো বছর পর গাজাবাসীরা এখন শান্তিতে হয়তো রাত কাটাতে পারবে ইনশাআল্লাহ।